সিউড়িতে ফের আক্রান্ত কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার। সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে কর্তব্যরত ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারকে বেধড়ক মারধরের অভিযোগ এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ, গত দুই দিন আগে হেলমেট না পরার কারণে ওই শিক্ষককে ফাইন করে ট্রাফিকে কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার। আজ সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে ওই সিভিক ভলেন্টিয়ারকে পেয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ ও বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গলায় আঁচড়ানোর দাগও দেখা যায় সিভিক ভলেন্টিয়ারের। ইতিমধ্যেই সিউড়ি থানার পুলিশ আটক করেছে অভিযুক্ত শিক্ষক হেমন্ত মণ্ডলকে। পাশাপাশি মেডিকেল করানো হয়েছে সিভিক ভলেন্টিয়ারের।
এসে যাচ্ছে তাই গালাগাল করছিল, মা বোন মা বোন তুলে ওই এক ভদ্রলোক বলছে আমি মাস্টার। কদিন আগে ওর গাড়ি ফাইন হয়েছিল, হ্যাঁ কদিন আগে হয়েছে, এসে আমাদেরকে যাচ্ছে তাই গালাগাল করছিল। তারপরে গালাগাল করতে করতে ধাক্কা মারে দুবার তিনবার, তারপরে হাত চালাইতে লাগে, আমার এখানটা ছিঁড়ে দেয়, ঘড়ি ছেড়ে দেয়, আমার মোবাইল কেড়ে নেয়, তারপর আমাকে বুকে লেথিন দেয়, পায়ে লেথি দেয়, আমি পড়ে যাই। কদিন আগে ওর গাড়ি নাকি ফাইন হয়েছিল, সেটা এসে তোদেরকে মারবো যাচ্ছে তাই গালাগাল করছিল, যে ভাষাটা আমি বলতে পারবো না। উনি বললেন যে আমি পরে বললে যে আমি মাস্টার তাই বলছি। হ্যাঁ, আমি এখন হসপিটালে গেছিলাম, মেডিকেল করি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.